আসসালামু আলাইকুম বন্ধুরা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর Fire Science and Occupational Safety course, এখানে ভর্তির একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এখানে আপনাদেরকে এই বিজ্ঞপ্তিটি দেখিয়ে দেব। তো এখানে আপনারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশেই কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে আগে একটি কথা বলে নিই, সেটি হচ্ছে যে এটি কিন্তু আপনাদের নিয়োগের কোনো বিজ্ঞপ্তি নয়, অর্থাৎ এটি চাকরির কোনো বিজ্ঞপ্তি নয়। এটি হচ্ছে যে আপনাদের ট্রেনিংয়ের একটা আপনাদের কোর্স, এই ট্রেনিং কোর্স এবং একটি ট্রেনিংয়ের একটা বিজ্ঞপ্তি এটি। তো এই ট্রেনিংটা আপনারা করে রাখলে এখানে আপনারা যখন ফায়ার সার্ভিসে আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাদের ফায়ার সার্ভিসে আবেদন করার পরে আপনাদেরকে চাকরির ক্ষেত্রে একটা অগ্রাধিকার দেওয়া হবে। এবং তাছাড়া আপনারা দেখবেন বিভিন্ন বড় বড় কোম্পানিতে যখন ফায়ারম্যানে সার্কুলার প্রকাশ করা হয় তখন আপনারা সেখানে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের সেখানে আপনাদের চাকরি অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আপনারা যদি চান এই কোর্সটি করতে পারেন। তো এখানে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভর্তির জন্য ভর্তির যোগ্যতা, এখানে আপনাদেরকে অবশ্যই এসএসসি পাস করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এটি ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে আপনাদের ছাত্র ও ছাত্রী ভর্তি করা হবে, অর্থাৎ এখানে আপনাদের দুই শিফটে ট্রেনিংটি হয়ে থাকবে। তো যারা আবেদন করতে চান এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে W W W dot F S C D training dot com, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা সিলেক্ট করবেন যে আপনারা কোন শিফটে ট্রেনিংটি করতে চান, মর্নিং শিফট নাকি ইভিনিং শিফটে। এবং এখানে আপনাদের দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের সময়সীমা দেওয়া আছে ষোলো তারিখ এগারো মাস দু হাজার পঁচিশ সাল এবং এই তারিখে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে সতেরো তারিখ বারো মাস দু হাজার পঁচিশ সাল। তো এখানে আপনাদের ভর্তি পরীক্ষার ধরন, আপনাদের পরীক্ষা হবে এবং পরীক্ষার ধরন এমসিকিউ আকারে পরীক্ষা হবে এবং এই পরীক্ষাটি আপনাদের অনলাইনে নেওয়া হবে, অনলাইনে আপনারা পরীক্ষা দিতে পারবেন। এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে। এবং এখানে আপনাদের যে বিষয়ে পরীক্ষা হবে সেটা হচ্ছে যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান এই বিষয়ে আপনাদের পরীক্ষা হবে। এবং ভর্তি পরীক্ষার তারিখ দেওয়া আছে দেখতে পাচ্ছেন উনিশ তারিখ বারো মাস দু হাজার পঁচিশ সাল। এবং ভর্তির আপনাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল সেটি তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং এখানে আপনাদের ভর্তি করানো হবে। এখানে দেখতে পাচ্ছেন তেইশ তারিখ বারো মাস দু হাজার পঁচিশ সাল থেকে আঠাশ তারিখ বারো মাস দু হাজার পঁচিশ সাল সকাল নয় ঘটিকা হইতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তি হওয়া যাবে এবং সাপ্তাহিক বন্ধের দিনও ভর্তি হওয়া যাবে। তো এখানে আপনাদের ক্লাস শুরু হবে দুই তারিখ এক মাস দু হাজার ছাব্বিশ সাল এই তারিখে এবং আপনাদের কোর্সের মেয়াদকাল হচ্ছে ছয় মাস এবং আপনাদের সপ্তাহে দুই দিন কোর্সটি হবে, সেটা হচ্ছে যে শুক্রবার ও শনিবারে। এবং এখানে আপনাদের দুই শিফটে কোর্সটি পরিচালনা করা হবে, সেটা হচ্ছে মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে। তো এখানে আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন এবং এখানে আপনাদের কোর্সের বৈশিষ্ট্য সমূহগুলো দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি পজ করে একটু দেখে নেবেন এখানে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া রয়েছে। তো ধন্যবাদ সবাইকে।